প্রথমে একটা প্রশ্ন, একটা মানুষ চলে গেলে কি সে আর ফিরে আসে? না, হয়তো তার শরীরটাও ফিরে আসতে পারে, কিন্তু তার মনটা কি ফিরে? আমি জানি এই প্রশ্নটা তোমার ভেতরেও এখন তোলপাড় করছে। তুমি তাকে এখনো ভালোবাসো, অথচ সে যেন আর আগের মতো নেই। চোখে চোখ পড়ে না, মেসেজে রিপ্লাই দেয় না, হাত ছুঁয়ে বলেও না আমি আছি। তবুও তুমি ভাবো, কিভাবে বুঝাই আমি এখনো অনেক ভালোবাসি তাকে। বন্ধুরা, যদি এমন পরিস্থিতিতে তুমি আছো, তবে এই গল্পটা, এই কথাগুলো শুধু তোমার জন্য। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকবো সবসময়। ভালোবাসা কখনো একদিনে ফুরিয়ে যায় না, দূরত্ব একদিনে তৈরি হয় না। হয়তো তুমি এখন ভাবছো সে কেন এমন আচরণে বা আচমকা বদলে গেল, কেন এখন আগের মতো কথা বলে না। হয়তো সে ব্যস্ত, হয়তো মানসিকভাবে ক্লান্ত, আবার হয়তো সে কাউকে নতুন করে জায়গা দিয়েছে তার জীবনে। এটা বোঝা কষ্টকর, কিন্তু এটাই বাস্তবতা। তুমিও তবু তুমি তো ভালোবাসো, তাই না? তুমি হাল ছাড়তে চাও না। প্রথম কথা, বোঝানো মানে নয় জোর করে ভালোবাসা ফিরিয়ে আনা। তাকে বোঝাতে চাইলে তুমি চুপচাপ একদিন রাত তিনটায় একটা মেসেজ দাও, তুমি কেমন আছো, আমি আজও তোমার কথা ভাবি। তুমি তাকে লিখে জানাও, তুমি এখনো আমার গল্পের মানুষ, শেষটা শুধু তোমাকে দিয়েই ভাবি। কিন্তু একসাথে এটাও বুঝতে হবে, সে যদি ফিরেও আসে, সেটা যেন তোমার সম্মানের বিনিময় না হয়। তুমি কষ্ট পাবে, কিন্তু কষ্ট না পেলে তা বোঝা যাবে না তুমি সত্যিই ভালোবেসেছিলে। প্রশ্নটা সহজ, তবে উত্তরটা কঠিন। হ্যাঁ, সে ফিরে আসতেও পারে যদি সে নিজেও তোমাকে মিস করে। তবে না, যদি তার হৃদয়ে তোমার জায়গা না থাকে এখন, তাহলে সে আসবে না। মানুষের মন পরিবর্তন হয়, তবে অনেক সময় পুরনো ভালোবাসা যখন সত্যি ছিল, তখন সেটা কোনো না কোনো ভাবে আবার ফিরে আসে, হয় বন্ধুত্ব হয়ে, না হয় নিঃশব্দ ক্ষমা হয়ে। তবে সব ফিরে আসে না। যা একবার ভেঙে যায় তা আগের মতো আর জোড়া লাগে না। তুমি নিজে কি করো এখন আসলে? তাকে ভালোবাসা মানে এই নয় তুমি নিজেকে নষ্ট করবে। এখন তোমার দরকার নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা, নিজের প্যাশন, নিজের স্বপ্ন, এসব নিয়ে ব্যস্ত থাকা। সে জানুক বা না জানুক, তুমি যেন এমন একটা মানুষ হয়ে ওঠো যাকে সে হারিয়ে ফেলে আফসোস করে।
তুমি যদি নিজেকে ভালোবাসো, দুনিয়া একদিন ঠিক চিনে ফেলবে তোমার সত্যিকারের মূল্য। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে মুক্তি। তাকে পেলে ভালো, না পেলে তার ভালো থাকা কামনা করো। কখনো যদি সে ফিরে আসে, তবে বুঝে নিও ভালোবাসা এখনো জীবিত। আর যদি না আসে, তবে তুমি তার স্মৃতিকে ভালোবাসা দিয়ে ছেড়ে দাও, কারণ ভালোবাসা কখনো জোর করে হয় না। তাকে কিভাবে বোঝাবে? সত্যিটা নিজের আচরণে দেখাও। চুপচাপ থেকেও ভালোবাসা প্রকাশ করা যায়, তবে কখনো নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। সে ফিরবে কিনা সেটা তার ইচ্ছা, কিন্তু তুমি নিজে নিজেকে খুঁজে পাও, এই কামনা করি। ভিডিও ভালো লাগলে একবার লাইক করে দিও, কমেন্টে জানাও তুমি এখন কেমন অনুভব করছো। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার গল্পটাই হয়তো কাউকে নতুন ভাবে বাঁচতে সাহায্য করবে। ধন্যবাদ।